বেশ কয়েকদিন পর আবারও একটু বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে। কী কী শপিং করছি চলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো যেহেতু শীতকাল সেজন্যই দেখছিলাম সোয়েটার। তো দেখো এই ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে সোয়েটারটা আমার পছন্দ হয়ে গেছে। তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম কসমোতে। লাস্ট কিন্তু আমি কসমো বাজারে গিয়েছিলাম পুজোর সময়, তারপর আর যাওয়া হয়নি। দেখো আজকে কিন্তু কসমো বাজার থেকে শপিংটা হয়েছে। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, ঠান্ডার জন্য জানি না আমার ভয়েসটা কেমন কি হচ্ছে, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। সোনা বোন, বোনের ছেলে সবাই ঘুমাচ্ছিল, সেই সময় আমি গেছিলাম একটুখানি শপিং করতে। আমি এসে দেখি ওরা দেখো এখনও ঘুমাচ্ছে, তোমরা জাস্ট একবার দেখো।
তা ওই বাপ রে বাপ, কটা বাজে এই দেখো, সাতটা বাজে, এখনো ঘুমাচ্ছে। ওঠো ওঠো ওঠো, এই দুজনে উঠ যাও রে।
যেহেতু শীতকাল সেজন্যই আমরা যদি একবার বিছানার মধ্যে যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ি তাহলে তো একদম ওঠা খুবই মুশকিল।
দেখো কি নিয়ে আসছি।
এই দেখো, টিনটিনি টিরি টিনটিনি টিরি টিনটিনি টিরি টিনটিনি টিরি। আবির, ওই এই যে আবির,
ও ঘুমাইছে।
দেখতে পারছো কতবার ডাকছি তাও কিন্তু উঠছে না।
যে তোমাদেরকে
তোমাদেরকে বললাম এই শীতকালে যদি তোমরা ভালো মন্দ খাবারও মুখের সামনে এনে দাও তাহলে কিন্তু এই বিছানা থেকে কম্বল ছেড়ে কিন্তু উঠতে ইচ্ছে করে না।
সোনার দুদিন ধরে বায়না হয়েছে জ্যাকেট লাগবে, সোনার জন্য জ্যাকেট। সোনা দুদিন ধরে বায়না, ওর জ্যাকেট লাগবে। যে সোনা দেখো জ্যাকেটটা,
দিন ধরে বলছিল ওর জ্যাকেট লাগবে, আর জ্যাকেট কিন্তু সোনাকে এইবার ফার্স্ট টাইম আমরা দিচ্ছি। আসলে কি বলতো, আমার জ্যাকেটের থেকে না সোয়েটারটা অনেকটাই বেশি ভালো লাগে, জ্যাকেটটা কেন জানি না আমার ভালো লাগে না, সেই জন্যই কিন্তু সোনাকে জ্যাকেট দেওয়া হয়নি।
প্যান্ট আবির ভাইয়ের একটা প্যান্ট, একই প্যান্ট শুধু কালার আলাদা, একই প্যান্ট কালার আলাদা।
পকেট দেখো, পকেট পকেট দেখো।
পকেট এই যে এখানে পকেট, এই যে। হ্যাঁ, তুমি দুদিন ধরে বলছিলে না তোমার জ্যাকেট লাগবে, ওঠো দেখি। শোনা পছন্দ হয়েছে? ওরে বাবা রে, ওরে বাবা রে,
ঠিক না,
পরে আমি কাটিয়ে দেবো।
দাঁত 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 ইসে হয়ে যাবে। এই যে আবিরের প্যান্টটা হবে না রে, হ্যাঁ কালার আলাদা, একই প্যান্ট।
এসছে শুক্রবার, তো শুক্রবার থেকে মোটামুটি কিন্তু কয়েকদিন ধরেই ওরা থাকছে। তো কালকে আর থাকবে না, কালকে কিন্তু ওরা চলে যাবে। আর কবে আসবে না আসবে
সে আমার খুবই পছন্দের জিনিস, কড়াই মাজা।
না না, এটা সব বালিশ, এটা সব বালিশ শুয়ে।
এতগুলো, হ্যাঁ আচ্ছা থাক। এখানে আর একটা জিনিস আছে, সেটা হলো গিফটের।
ও আর আবিরের জন্য এই যে দেখো এই সোয়েটারটা আর এই যে প্যান্ট। আমার কিন্তু এই যে সোনারও ইচ্ছে ছিল যে সোয়েটার নিব, কিন্তু ওর যেহেতু বায়না।
এর জন্য দেখো একটা নাইটি নিয়েছি, ও সবসময় পরতে পারবে। ও দেখো চোখ মুখ একদম ঘুমে কেমন যেন ঢুলে পড়ছে, দেখতে পারছো পুরো একদম ঘুমে ঢলে পড়ছে। এবার এসে বোন তো যাই হোক কয়েকটা দিন থাকলো, তো ভীষণ ভালো লাগলো। আর যেহেতু মেয়েদের বিয়ের পর একটু অন্যরকম হয় যাওয়া আসাটা, কাছাকাছি থাকলে যাওয়া আসা হয়, আর দূরে থাকলে তো সেটা কখনোই চাইলেও সম্ভব হয় না। আর ওর যেহেতু নদিয়াতে বিয়ে হয়েছে মায়াপুর, তো সেখান থেকে মানে সবসময় চাইলেও আসতে পারে না। তো যাই হোক আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমরা দিয়েছি। মনে হয়েছিল ওকে আমি কিছু একটা দেব, তো যাই হোক ওদের দিলাম। তো আমার ভীষণ ভালো লাগলো, ওরও খুব পছন্দ হয়েছে। তো এখন দেখো আমরা খাবো চা সন্ধ্যাবেলা। আজকে যেহেতু একটু অন্য কিছু রান্না করেছি, মাংস টাংস রান্না করেছি, সেজন্য সন্ধ্যাবেলার কিছু খেলাম না, তো এরকম চা চা টোস্টে খেলাম। তো চলো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি সবাইকে। তো চলো সবাই টাটা, সবাইকে গুড ইভিনিং। এখন আমরা ঝটপট করে এই যে চাটা খেয়ে নিই। তো চলো তোমরা ব্লগটা দেখে জানিও কেমন লাগলো।